অনেক কিউট বক্স, ব্যাগের মতো, এটাও এই ব্যাগের মতো ক্যারি করা যাবে, সুন্দর মতো বক্স।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের দিলেই ভাই খুশি হবে তো?
হ্যাঁ অনেক খুশি হবো, অনেক। জি অনেক মজবুত, দেখেন না হার্ড।
আচ্ছা, অনেক হার্ড দেখছেন।
জি
আপনজন ব্লগে নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা সস্তাপণ্য ডট কমে চলে আসছি। এইখানে আসলে রিজনেবল প্রাইসে অনেক আইটেম পাওয়া যায়। তো তারই ভেতর থেকে আমি আজকে একটা আইটেম দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে বাচ্চাদের জন্য বেবি ডেস্ক, যেটা আমাদেরকে আজকে দেখাবে রফিক ভাই। তো আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
হ্যাঁ জি ভালো ভালো আছি। আজকে আমি বাচ্চাদের একটি নতুন একটি থ্রি ডি একটি টেবিল, মানে টেবিলটা অনেক সুন্দর, ঠিক আছে, থ্রি ডি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
এখানে বাচ্চাদের অনেক কিছু লেখার ইয়ে আছে, ধরেন জি জি আরবি আছে, তারপর বাংলা লেখা আছে, ইংলিশে লেখা আছে, তারপর one two three four five এইসব অ্যাভেলেবেল সব কিছুই দেখাচ্ছে।
আচ্ছা, এই যে উপরে পার্টে আরবি আছে, হ্যাঁ, আমি তারপরে বাংলা আছে, সরে সরে ইংলিশে আছে।
অনেক কিউট, দেখেন উপর থেকে কি সুন্দর মানে দেখাইতেছে।
আচ্ছা, অনেক সুন্দর ভাই, একদম কিন্তু থ্রি ডি মানেই কিন্তু বের হয়ে আসা।
জি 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 হ্যাঁ হ্যাঁ কালার গ্যারান্টি না, কিচ্ছু হবে না, থ্রি ডি তো ওটা কিচ্ছু হবে না।
আর ভাই এগুলো কি কালার থাকবে উপরে যেগুলো লেখা? পানি বলে কিছু হবে না? থ্রি ডি কিচ্ছু হবে না তো ভাই?
হ্যাঁ থ্রি ডি কিচ্ছু হবে না। দেখেন না কি সুন্দর ডিজাইন,
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে আমার কাছেও কিন্তু।
এই দেখেন, এই এটা এটা আবার ইয়া করা যায়, দেখেন এই কি সুন্দর ইয়া করিয়া রাখা যাবে, কেরিয়া করিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এইভাবে রাখা যাবে না?
জি জি
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই যে দেখেন, এখন কিন্তু, আগে কিন্তু এটা ভাঁজ করা ছিল, আর এখন কিন্তু একদম টেবিল হয়ে গেছে।
হ্যাঁ জি এই যে দেখেন, এই যে এই সাইডে রাখা আছে, এই এই দেখেন অনেক সুন্দর করে ই করতে পারবে।
এই যে টেবিল একটা, এই যে টেবিল একটা। আচ্ছা তো আচ্ছা আর কি আছে
তারপর ধরেন এর ভিতরে এইটা, এই দেখেন, এই এই না না এটা ব্রিফকেস খুলবো কেন, এটা বাচ্চাদের দেখেন এই এই যে এখানে বই রাখতে পারবে, পেন্সিল কলম অ্যাভেলেবেল সবকিছু রাখতে পারবে।
ভাই? এর ব্রিফকেস করলেন নাকি? আচ্ছা, বই রাখতে পারবে। আচ্ছা, পেন্সিল কলম।
অনেক সুন্দর এটা।
আচ্ছা আচ্ছা, দেখছেন এই পাশে আপনারা চাইলে কলম রাখতে পারবেন, তারপর বাচ্চারা পেন্সিল কাটার অনেক কিছু রাখতে পারবো। এই পাশে রাখতে পারবো, এই পাশে বই খাতা সবকিছু লক করে রাখতে পারবো।
হ্যাঁ বই খাতা সব অ্যাভেলেবেল রাখতে পারবো।
আচ্ছা, অনেক সুন্দর লাগলো আপনার জিনিসটা। তারপরে আবার ঢেকে রাখতে পারবো।
জি জি
এই পাশে বাচ্চারা পড়াশোনা করবে, যদি বই না থাকে ভাই তাও তো মনে হয় পড়াশোনা করতে পারবে।
হ্যাঁ এখানে এখানে বসে লেখা ইয়া করতে পারবো, অনেক সুন্দরভাবে লেখা লেখালেখি করতে পারবো।
আচ্ছা, আর অনেকেই চাইলে এই যে জায়গাটাতে ট্যাব রাখতে পারবেন, মোবাইল রাখতে পারবেন।
জি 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 হ্যাঁ অনেক অনেক এটা আপডেট, এটা আপডেট প্রোডাক্ট,
আচ্ছা, অনেক সুন্দর একটা অপশন ভাই। এটা কি মজবুত হবে নাকি? কিচ্ছু হয় না। আচ্ছা
এটা কিচ্ছু হবে না। আর
ঠিক আছে, অনেক ভালো একটা আইটেম আমরা দেখালাম ভাই। আবারও বলি আমি যে উপরের যে কালারটা সেটা থাকবে তো?
হ্যাঁ উপরে কালারটা থাকবে, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, উপরের কালারটা থাকবে গ্যারান্টি।
জি
আচ্ছা, তো ভাই আপনারা এই প্রোডাক্টগুলো কি আপনারা পাইকারি বিক্রি করেন?
পাইকারি খুচরা আমরা অ্যাভেলেবেল বিক্রি করি।
আচ্ছা, তো যারা পাইকারি নেবেন তারা স্ক্রিনে থাকা ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর যারা খুচরা বিক্রি করবেন, খুচরা নেবেন তারাও কন্ট্যাক্ট করবেন।
জি জি কন্ট্যাক্ট করবেন।
ভাই সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি দেন?
হ্যাঁ অনলাইনে ডেলিভারি, হোম ডেলিভারি সব করা যাবে।
আচ্ছা, সারা বাংলাদেশে অনলাইনে অনলাইনে ডেলিভারি নিতে পারবে।
জি সারা বাংলাদেশে অল অল বাংলাদেশ ধরেন সব কিছু ডেলিভারি করা যাবে।
আচ্ছা ওকে। তো ভাই এটা বক্সটা একটু দেখায় দেন, বক্সটা কেমন হবে দেখছেন?
এই যে বক্স দেখেন কি সুন্দর ইয়া করে ডিজাইন করা।
এই একটা আইটেম, এই যে দেখেন, এই যে কত সুন্দর করে এই যে দেখেন যে পেন্সিল রাখছে, তারপর বই খাতা রাখছে, এই যে বাচ্চা নিয়ে খেলাধুলা করতেছে।
দেখেন অ্যাভেলেবল, কি সুন্দর। হ্যাঁ,
আচ্ছা দেখছেন অনেক সুন্দর, ব্যাগ রাখা যাবে, স্টাডি, তার অ্যাক্টিভিটি ফুড, এই যে এখানে এই যে দেখেন কত কিছু রাখছে, অনেক সুন্দর।
ব্যাগ রাখা যাবে, কত কিছু রাখা যাবে অনেক।
না জিনিসটা অনেক সুন্দর। তো ভাই আচ্ছা, যেই কথাটা বিষয় সেটা হচ্ছে এটা প্রাইসটা কত আসবে?
জি, এটা আমরা এটা আমরা অফার প্রাইস দিতে আছি পাঁচশো পঞ্চাশ টাকা।
মানে এই এখন অফার প্রাইস দিচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা হইলে এটা যে কেউ কিনে নিতে পারবে।
যে কেউ কিনে নিতে পারবে, অনলাইনে অর্ডার দিতে পারবে, হোম হোম ডেলিভারি করা যাবে
আচ্ছা অফার, আচ্ছা অফারটা কয় দিনে থাকবে?
এক সপ্তাহ।
আচ্ছা অফারটা থাকবে এক সপ্তাহ। তো এক সপ্তাহ পর্যন্ত আপনারা এই আইটেমটা নিতে পারবেন। আর ভাই এই যে কালার কি যখন যেটা অ্যাভেলেবেল থাকে ওইটাই দেন?
হ্যাঁ, এই ওইটি ওইটি দেওয়া হবে।
আচ্ছা যখন যেটা, এটা ছাড়া আর কি কালার আছে? লাল কালার আছে?
লাল কালার আছে, তারপর আপনার ইয়েলো আছে, তারপর হ্যাঁ হ্যাঁ ব্লু আছে, তারপর পিঙ্ক আছে।
আচ্ছা দুই তিনটা কালার আছে, তার মানে যখন যেটা কালার আছে তখন তখন সেটাই দিবে তারা।
জি জি, যে কালারটা যে চাবে সেটি দেওয়া হবে,
আচ্ছা আচ্ছা, তো সাত দিনের কিন্তু একটা ধামাকা অফার থাকছে সস্তাপণ্য ডট কম থেকে। আমরা সস্তাপণ্য ডট কমের ফোন নাম্বার, তারপরে হচ্ছে অ্যাড্রেস সব কিছু দিয়ে দেবো।
স্ক্রিনে দেওয়া থাকবে।
ভাই আপনাদের দোকানটা কোথায়?
এটা হচ্ছে নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, এটা হচ্ছে লিফটের চার, পাঁচতলা।
হ্যাঁ কয়তলায়? পাঁচতলায়। আচ্ছা ঠিক আছে। তো যারা যারা এই প্রোডাক্টটা অর্ডার করবেন দ্রুত অর্ডার করেন, আর সস্তাপণ্য ডট কমের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন, তারপরে হচ্ছে তাদের শপে এসে অর্ডার করতে পারবেন।
জি জি,
অফার ফুরানোর আগে যত দ্রুত সম্ভব এই প্রোডাক্টটি অর্ডার করুন।
দ্রুত পাবেন।
সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।